ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, বেশ কিছুদিন তাফসীর মাহফিল শোনার পর আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত তুলি। এ মালিক, জীবনে অনেক গুনাহ করেছি যার কোনো হিসাব না হবে। আজকের কোরআনের মাহফিলে বসে তাওবা, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে পাক্কা নামাজি বানাই দাও, আমাদের মা বোনদেরকে পাক্কা পর্দা নসীন বানাই দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই মাহফিলে যারা যেইভাবে সহযোগিতা করেন, কেউ টাকা দেয়া, কেউ শ্রম দেয়া, পরামর্শ দেয়া, আল্লাহ সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও। কত রোগী হাসপাতালের বেডে শুয়ে কান্দে, রোগীর আত্মীয় স্বজনরা কান্দে। আল্লাহ, আমার তালাতো ভাই মাওলানা শিহাবুদ্দিনের স্ত্রী আইসিইউতে ভর্তি আছে, এসডিইউতে ভর্তি আছে। আল্লাহ, কতদিন যাবৎ তার সেন্স ফিরে না, জ্ঞান ফিরে না। হায়াত থাকলে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দাও, আল্লাহ তাকে তুমি নেক হায়াতের মালিক বানায় দাও। আল্লাহ তুমি তার জিন্দেগিতে বরকত দিয়ে দাও। আর যদি তোমার ফাইসালা থাকে তুমি রাখবা না, তুমি নিয়ে যাবে। ইমানের সাথে তাকে মৃত্যু দিও আল্লাহ, তার গুনাহ খাতাগুলো মাফ করে দিও। আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ, কারো মা নাই, কারো বাবা নাই রে আল্লাহ। মা বাবার কথা মনে পড়লে কলিজা ফাইটা যায়। কতদিন হয়ে গেল মা বাবার মায়াবী চেহারাগুলো দেখি না। মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইতো। আল্লাহ, এই সম্পদ হারাইছি আল্লাহ, আজকের মাহফিলে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, আজকের মাহফিলে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখে আসতেছে। হে মালিক, তুমি তাকাইয়া দেখো, এমন কেউ নাই যাদের চোখ দিয়ে পানি পড়তেছে না। আল্লাহ, যদি গুনার কারণে তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আল্লাহ আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়। আমাদের অনেক মুরব্বীরা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ, নাই রে নাই, ফখরে বাঙ্গাল নাই, রাইসুল মুফাসসিরিন নাই, মুফতি আজম নাই, আল্লামা সিরাজি নাই, শাইখে দিগলবাগি নাই। আজকে যেখানে বসে তাফসীর করি আল্লাহ, নুরানি চেহারা নিয়ে কত সুন্দর তাফসীর আমাদের মাঝে পেশ করতে আল্লামা মোস্তফা আল হুসাইনি সাহেব কত সুন্দর করে ঘটনা বর্ণনা করতে। না নাই রে আল্লাহ, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও। আল্লাহ তাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দিও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দিও। ইয়া আল্লাহ, নন্দনপুরের অনেক মুরব্বীরা ডাইনে তাকায় বামে তাকায়, মুরব্বীরা নাই। আল্লাহ তাদেরকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানাই দিও। এই মুরব্বীরা বর্তমানে যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও। আল্লাহ আমাদের আলী আজম কাসেমী সাহেব হুজুরের হায়াতে বরকত দিও, ইলমে আমলে তুমি বরকত দিও। আল্লাহ মুরব্বীরা যারা আছেন তাদের হায়াতে বরকত দিও। আল্লাহ মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও। আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ জান্নাতি মা বোন বানাই দিও। আল্লাহ এ মালিক, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকাইলে চোখের পানিগুলো ধরে রাখতে, কলিজা দিয়ে রক্তক্ষরণ হয়। আল্লাহ আমার সন্তানটাকে যদি এইভাবে রক্তাক্ত করা হতো, আমার বোনটাকে যদি এইভাবে শহীদ করা হতো, আমার মাকে যদি এইভাবে শহীদ করা হতো, তাহলে আমার কলিজায় কত বড় দাগ কাটত। আল্লাহ, এরা তো কেউ মা হারাইছে, কেউ বাবা হারাইছে, কেউ সন্তান হারাইছে, কেউ আত্মীয় স্বজন হারাইছে। আল্লাহ মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, আসমান থেকে তাদের উপর গায়বী সাহায্য নাযিল করে দাও। ও রব্বি করিম আল্লাহ, এ হায়নার ইহুদির বাচ্চারা যদি তাদের হেদায়েত থাকে হেদায়েত দিয়ে দাও, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ তুমি কুদরতি হাত দিয়ে তাদেরকে তুমি খণ্ড বিখণ্ড করে দাও আল্লাহ, তাদের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দাও আল্লাহ। ও রব্বি করিম আল্লাহ, মুসলমানদেরকে এক আর এক হওয়ার তৌফিক নসিব করে দাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতের হাত হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতের হাত। গত বছর কত হাত আমাদের ডাইনে বামে তোমার কাছে উঠছিল, আজকে ডাইনে তাকায় বামে তাকায় আল্লাহ, ওই হাতগুলো আর দেখা যায় না। এরা তো আমাদেরকে চিরবিদায় দিয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে, আর কোনোদিন আসবে না। আল্লাহ তাদেরকে মাফ করে দিও, তাদেরকে ক্ষমা করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ও রব্বে করিম আল্লাহ, আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, আমার জীবনের শেষ মোনাজাত হতে পারে যেদিন মসজিদের মাইকে আমার নামটা বারবার ঘোষণা হয়ে যাবে, আমার মহল্লার এলাকার মানুষ আমার জন্য বাজার থেকে নতুন কাপড় নিয়ে আসে, আল্লাহ আমাকে গোসল করাইয়া, আমাকে আতর গোলাপ দেয়া সাজাইয়া, খাটিয়াতে করে আমাকে নিয়ে জঙ্গলের দিকে রওনা দিবে আল্লাহ, আমি চলে যাব, আর কোনদিন আমি আসবো না। ইয়া আল্লাহ, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে রওনা দিবে। আমি দেখব, আমি দেখতেছি সামনের কাতারে আমার ছেলে, আমার ভাই আমার খাটিয়াটা ধরছে, পিছনের খাটিয়াতে আমার জামাই, আমার আত্মীয়, আমার বন্ধু বান্ধব ধরে আপন মানুষগুলো আমাকে নিয়ে জঙ্গলের দিকে, অজানা অজানা দেশের দিকে নিয়ে রওনা দিবে আল্লাহ। আমার সন্তানরা আব্বু আব্বু বলে চিৎকার করবে, আমার স্ত্রীর বুক ফাটা কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাবে, কেউ যে তাদের কান্নার দিকে তাকাবে না, আমাকে ঘর থেকে বাহির করবে, আর কোনোদিন ঘরে ঢুকাবে না, আমি চলে যাব, আর কোনোদিন আসবো না।
আজকের কোরআন তাফসীর মাহফিলে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে আল্লাহ মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে। কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ। পর্দার আড়ালের অনেক নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠেছি, মাসুম তালেব এলেমদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।